হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে খুব সুন্দর একটি রেসিপি। চলুন দেখুন কিভাবে কি বানাই। বাড়িতে যদি মাছ মাংস কিছু না থাকে, মেহমান আসলে এভাবে বানাবেন, সবাই আঙুল চাটতে চাটতে বাড়ি যাবে। প্রথমে একটি প্লেটের মধ্যে তিনটি ডিম ভেঙে নিয়ে নেবো, তারপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, এর ওপরে দিয়ে দেবো গোলমরিচ, দিয়ে এটিকে ভালোভাবে মিক্স করে নেব। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে একটি কড়াইয়ে সরিষার তেল দিয়ে দেবো গ্যাসটি অন করে। তেলটা গরম হয়ে এলে গ্যাসটিকে মিডিয়াম ফ্লেমে রেখে ডিমটি দিয়ে দেবো এর মধ্যে। তো এটিকে ঝুরি ঝুরি করে ভেজে নেব। ঝুরি করে ভাজা হয়ে গেলে এটি নামিয়ে নেব। তারপরে একটি কড়াই গরম করে তারপরে তেল দিয়ে দিয়ে দেবো ওর মধ্যে আধা চামচ জিরা, একটি লাল শুকনো লঙ্কা দিয়ে এটিকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপর কেটে দিয়ে দেবো এর মধ্যে কুচি করে কেটে রাখা পেঁয়াজ, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে এটিকে ভালোভাবে মিশিয়ে নেব। পেঁয়াজটি বাদামি কালার হয়ে গেলে তাতে দিয়ে দেবো এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতন লবণ দিয়ে এটিকে ভালোভাবে মিক্স করে নেব গ্যাসটি মিডিয়াম ফ্লেমে রেখে। ভালোভাবে মেশানো হয়ে গেলে তারপর দিয়ে দেবো টমেটো। টমেটোটাকে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবো এটিকে। এরপর দিয়ে দেবো ভেজানো মুসুর ডাল। এটিকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তিন মিনিট মতন ভাজবো, তিন থেকে চার মিনিট। ভাজা হয়ে গেলে এর উপরে দিয়ে দেবো গরম জল। দিয়ে এটিকে খানিকক্ষণের জন্য ফুটতে ছেড়ে দেবো। এটি ফুটে এলে এর উপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। ঢাকনাটি বন্ধ করে আবার পাঁচ থেকে সাত মিনিট রান্না করবো, এটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। হয়ে গেলে ঢাকনাটি খুলে এর উপরে দিয়ে দেবো ভাজা ডিমটা, যেটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম। দিয়ে এটিকে ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে এর উপরে দিয়ে দেবো ধনে পাতা, মাখন দিয়ে এটিকে ভালোভাবে মিক্স করে নেব। মাখনটি ভালোভাবে মিক্স করা হয়ে গেলে গ্যাসটি অফ করে দেবো এবং একটি প্লেটের মধ্যে নিয়ে পরোটার সঙ্গে সার্ভ করব। এটি খেতে খুবই সুস্বাদু হয়েছে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে, মেহমান এলে এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওতে একটি লাইক করবেন। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ধন্যবাদ।